Salam T V, the solution for humanity.
প্রশ্ন করেছেন এর ফলে ফরজ ছেড়ে দেওয়া এবং কবিরা গুনাহ করা কোনটা বেশি বড় অপরাধ? দেখুন, ফরজ কাজ ছেড়ে দেওয়া এটাও একটা কবিরা গুনাহ। সুতরাং আপনি কবিরা গুনাহ আলাদা করার কথা বলছেন কেন? ফরজ যে কোনো একটা কাজ ছেড়ে দেওয়া তো কবিরা গুনাহ। তাই কবিরা গুনাহ আপনি হয়তো মনে করছেন হারাম কাজ করা সম্ভবত উদ্দেশ্য নিচ্ছেন এটা। তো ফরজ ছেড়ে দেওয়া, হারাম কাজ করা, দেখুন ফরজ ছেড়ে দেওয়াটা একেবারে বড় গুনাহ, কারণ এটা আল্লাহর নির্দেশ, এটা ফরজটা ছাড়তে পারবেন না। আর হারাম ছেড়ে দেওয়া বড় গুনাহ, এটা তো আপনি ছাড়তে পারবেন না। দুইটাকে আপনি সমান তালে দিতে হবে আপনাকে, কোনোটাকে কম কোনোটাকে কম বেশি করার সুযোগ নেই। আর এটাকে কেউ হয়তো বলবে যে আমি সালাতা পড়লাম আবার এরপরে বেবিচার করলাম না, এটা করা যাবে না, কোনোটাই করা যাবে না। দুইটাই গুনার কাজ। ফরজ ছেড়ে দেওয়া গুনার কাজ, তেমনিভাবে কবিরা গুনাহ করাটাও গুনার কাজ, হারাম কাজ করাটাও গুনার কাজ, দুইটাই। এর মধ্যে তারতম্য আছে। আপনি দেখবেন যে কোনটা বড়, যেমন ধরেন ফরজ ছেড়ে দিয়েছে, ফরজ নামাজ, ফরজ নামাজ ফরজ নামাজ ছেড়ে দিয়েছে, অথবা এর আরেকটা কি, আর যেমন সে কোনো নারীর দিকে তাকাইছে, দুইটা একরকম হতে পারে না, তাহলে তারতম্য আছে। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবা একরাম জিজ্ঞাসা করতে সবচেয়ে বড় গুনাহ কোনটি, তিনি বলছেন শিরিক, তারপরে কোনটি পিতামাতার অবাধ্য হওয়া, তারপরে কোনটি, তিনি এইভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটার পর একটা বলেছেন। তো বোঝা গেল যে গুনার মধ্যে তারতম্য আছে, ঠিক ফরজের মধ্যে তারতম্য আছে। কোনো কোনো ফরজের হুকুম আলাদা, কোনো হুকুম কম। যেমন ধরেন আপনি হজে যাননি, যাবার আশা আছে, এখনো যেয়ে পৌঁছেননি, কিন্তু সালাত তো এরকম না, সালাত আরো বেশি গুরুত্বপূর্ণ, সালাতের মর্যাদা অন্যান্য সমস্ত ইবাদতের চেয়ে বেশি। এখন আপনি কোন ফরজ কি হিসেবে ছাড়ছেন সেটার উপর নির্ভর করবে আপনার কোনটা কোনটা কোন গুনাহটা ফরজের চেয়ে বেশি বা কম। সেটা কেউ ফরজ ছেড়ে দিয়েছে তার গুনাহটা বেশি হবে যদি কোনো সে নারীর দিকে তাকাইলো এটা চেয়ে। আবার কেউ ফরজ ঠিক মতো পড়ছে কিন্তু বেবিচার করলো অথবা কাউকে হত্যা করলো অথবা এই জাতীয় কাজ করলো, যেগুলি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইজতানিবুস সাবআল মুবিকাত, সাতটি ধ্বংসাত্মক জিনিস থেকে তোমরা বেঁচে থাকো, সেগুলি করলো, তাহলে সে কিন্তু সমপরিমাণ গুনাহ করেছে প্রায়। কারণ সে ফরজ ফরজের গুনাহ করলো, ফরজ পড়ছে আবার ওইখানে আবার গুনাহ করছে, সেটা কিন্তু কম না, মানুষকে হত্যা করা এটা বড় গুনার কাজ। তাহলে এটা এটা সে করলো। তাহলে বোঝা গেল যে এইভাবে আমভাবে বলা যাবে না যে ফরজ ছেড়ে দেওয়ার চেয়ে কবিরা গুনাহ করা উত্তম, এমন কথা বলা জায়েজ নেই। ফরজ এবং ফরজ বলবেন এটাই, ফরজও ছাড়া যাবে না, কবিরা হারাম কাজও করা যাবে না, এটা হলো বড় কথা। অর্থাৎ আপনাকে আল্লাহর নির্দেশিত পন্থায় চলতে হবে, নিষিদ্ধ বিষয় পরিত্যাগ করতে হবে। তবে নিষিদ্ধ জিনিস পরিত্যাগ করার নির্দেশ কাট্টাভাবে আসছে, অকাট্যভাবে বলা হয়েছে তোমাদেরকে তোমাদেরকে যা থেকে নিষেধ করা হয় তা একেবারে ছেড়ে দিতে হবে। আর তোমাদের কোনো কিছু করতে বলা হলে যদি সেটা ফরজের নিম্ন পর্যায়ে, তাহলে ফাত্তাকুল ফাতুমি মাস্তাতাতুম, যতটুকু পারো ততটুকু তোমরা করো। এটা তো হচ্ছে ফরজের নিচে হলে আপনি যতটুকু পারেন করতে পারবেন, অর্থাৎ সেখানে আপনার স্বার্থের উপর নির্ভর করে। আর যদি হারাম জিনিস সেটা পরিপূর্ণভাবে ত্যাগ করতে হবে, এখানে কোনো ছাড় নেই, এখানে কোনো ছাড় নেই। তারপরেও যেমন সালাত ত্যাগ করা অন্যান্য সমস্ত গুনার চেয়ে বড় গুনাহ, অন্যান্য সমস্ত গুনাহ, অন্যান্য ফরজ কাজ ত্যাগ করা অন্যান্য হারাম কাজ করার চেয়ে বড় গুনাহ হচ্ছে সালাত ত্যাগ করা, এবং ফরজ সালাত ত্যাগের চেয়ে বড় গুনাহ হচ্ছে শিরিক করা, কুফরি করা, নেফাকি করা। তাহলে আপনি বুঝতে পারছেন যে গুনার মধ্যে তারতম্য আছে, সেটা অনুসারে নির্ধারিত হবে কোনটা বড় অপরাধ কোনটা ছোট অপরাধ। আশা করি সেই তারতম্য অনুসারে আমরা এগিয়ে যাব, সেটা বুঝবো, তারপরে এগিয়ে যাব।